বাঁশতলা ফাঁসতলা যা আছে ওগুলো দিয়েছে বড় বেটাকে, বড় ভাইকে দিয়ে দিয়েছে। তা ইয়ার ব্যাট ই আপনাকে মাস্টার প্রফেসর বানিয়ে নিয়েছে। বানিয়ে নেওয়ার পর এবার বলছে যে এর বাপ যখন মরছে তখন কইছে, দু ভাই বলছে, হাবিল আর কাবিলে কইছে, হ্যাঁ রে বাপ তো সবই জমি গেল, সবই দামি দামি রে, টাটকা টাটকা একবারে, সবই লাল গোলার খালি ইয়াতে রে, আর জমি পুরা উমরপুরে রে, একটাও গ্রামে জমি নাই। তো আব্বা যদি গ্রামের বাঁশতলা গালা যদি জাগালা পেতো তো আব্বাকে ওখানে পুঁতে দিয়ে চলে আসতো। বাপ বলছে, হ্যাঁ আমি এতটি জমি দিন রে তোর গেলে কোন রে, আর তোরা ফের করছিস বাপ ঠিক কাজ করেনি, মানে বাঁশতলা যদি পেতো টাকা পুঁতে দিতি, তোর কাছে জমি এত দামি হয়ে গেল। তখন বলছে আল্লাহ আমার ভাইয়ের জমিকে মেরে দিয়েছিল, তুমি ক্ষমা করে দাও। এইরকম হালাত আপনাদের হবে। যদি মনে করেন নিজের হাতে দান করতে শিখুন, ছেলের আওতায় পড়িয়েন না। একটা সঙ্গীত লিখেছিলাম পালের শেষের দিকে, যদি টাইম পাইতে বলে দেবো ছেলেদের ব্যাপারে, মানুষ করার ব্যাপারে। তো কথাটা হচ্ছে এই যে আপনি বেঁচে আছেন এখনই দান করুন। একটা বুড়িমা ওয়াজ করছি, ওয়াজ করতে করতে একটা বুড়িমা মানে একটা আমার কাছে না একটা মনে গল্প করছেন যে একটা মেয়ে নাকের কানের গলার হাতের বালা যা ছিল, একটা ওর আঁচো আপনার রুমাল ছিল, রুমাতে রুমালে সব কিছু নিয়ে এসে বলছে লেন বলো না সব দিয়ে দিলু। মন আশ্চর্য হয়ে গেছে, হ্যাঁ গলার মালা দেখছি, হাতের বালা দেখছি, নাকের ফুল দেখছি, কানের দুল, নাকের ফুল, তো এতটি তুমি দিয়ে দিলে কেন, তোমার বেটা বেটি কেউ নেই? ওই বুড়িমা বলছে, মাওলানা বেটা আমার বেটাও আছে বেটিও আছে, সবার বিয়ে দিয়ে দিয়েছি, বেটির বিয়ে দিয়েছি, বেটারাকেও দিয়ে দিয়েছি, জমি একবার সব দিয়ে দিয়েছি, আমি এখন বেঁচে আছি, আমার স্বামী নাই, আমি বেঁচে আছি, আমিও মরে যাব, আমার বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, আর কিছুদিন হয়তো বাঁচব, কিন্তু আমি যে কানের নাকেরটা দিলাম, কানেরটা দিলাম, গলা হারটা দিলাম, হাতের বালা দিলাম, এটা কার বানানো একটু জেনে নাও, এটা আমাকে আমার দিয়েছে আমার স্বামী, গলা বালাটা দিয়েছে আমার মা, এগুলো আমাকে দিয়েছে, এটা হচ্ছে আমার প্রিয় জিনিস, এটা আমি মহাব্বত, যেটা ভালোবাসি, আমি হাতের বালাকে ভালোবাসি, গলার হারকে আমি ভালোবাসি, এই জিনিস আমার বেটাকে দিব না, বেটিকেও দিব না, বেটিকে যদি দিই তো ও আবার বিক্রি করবে কিংবা জমি নেবে, কিন্তু এই জিনিসটা আমি পৃথিবীর কাউকে দিব না, আমার বেটাকেও দিব না, বেটিরাকেও দিব না, এটা আমার প্রিয় মহাব্বতের জিনিস, এটা আমাকে স্বামী বানিয়ে দিয়েছে, গলার হারটা আমার আপনার মা আমাকে দিয়েছে, এটা আমি পেয়েছি, এটা কাউকে দিব না, এটা আমি দিয়ে দিলাম আল্লাহকে, আল্লাহকে জমা দিয়ে দিলাম। যেদিন আমি মরে যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে তুমি আমাকে যে হাতের গলাটা মা কানে দুলগুলো দিয়েছিলাম ওগুলো তুমি আমাকে ফিরিয়ে দাও। তাহলে ওই মেয়েটা হচ্ছে বুদ্ধিমান। এরকম কোন মা আছেন হাতের আংটি আছে আপনার পছন্দের জিনিস, ওটা আজকে আপনি মসজিদে দিয়ে দেবেন, ওই আংটিটা বেশি দাম নয়, আল্লাহকে খুশি করার জন্য দিবেন, পৃথিবীর কাউকে নয়। এটা আমি আমার স্বামীর জন্য দিলাম, এটা আমার সন্তানের জন্য দিলাম, এই সন্তানের জন্য এটা হতে পারে, এটার জন্য আমি দিলাম। এরকম কোন মা আছেন যে আজকে আপনি হাতের আংটি, আরে আপনি হাত, আপনাকে গলার হার বলেনি, আপনি অন্তত হাতের আংটিটা খুলুন। আর আপনারা বাপজি যারা আছেন মেহেরবানি করে আপনারা দয়া করে যদি আপনারা পারেন এখানে এসেন, বেনামি বারোশো টাকা, বেনামি পাঁচশো টাকা, বেনামি এক হাজার টাকা, মনিরুল এক হাজার টাকা, হাকিম মৌলবী নশো, আপনিও নশো একশো টাকা থেকে দিলেন, বেনামি এক হাজার টাকা, বেনামি এক হাজার টাকা এটি এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। বলেন দেখেন আব্বার জন্য এরকম কেউ আছেন এক সন্তান পাঁচশো টাকা দেনেওয়ালা দশজন, আল্লাহর হস্তে বলেন। আমি খুব জোরে আর দশ মিনিট আছি, আর সাত আট মিনিট। আল্লাহর হস্তে বলেন কে আছেন, কোন মা বোন আছেন? আর আপনি সিমেন্টগুলো লেখাতে পারেন যে মৌলানা আমি আব্বার জন্য মায়ের জন্য দু বস্তা পাঁচ বস্তা সিমেন্ট লিখিয়ে দিলাম, ইনশাআল্লাহ আপনি দোয়া করে দেন, অবশ্যই দোয়া করব। এরকম কোন এক সন্তান আছেন? মা পৃথিবী ছেড়ে চলে গেছে, মায়ের জন্য আপনি দিবেন। মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, মায়ের জন্য দিবেন। আসলে মা কত অমূল্য ধন। মায়ের মতো হয় না আপন, হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। অনেকের মা নাই, আব্বা নাই, অনেক কাকিকে বলে মাসিকে বলে মা বাপের বাড়ি যাবে না, তো ওই মাটা বলে কি করতে যাবো রে ভাতিজা, কি করতে যাবো রে ভাগনা, আর মা তো নাই, মা গেলে বাপের বাড়িটা যেতাম, ওই মাকে দেখতাম, ওই চাচিকে দেখতাম, ওই মাসিকে দেখতাম, বারবার খালি মায়ের বাড়ি যেত যতদিন মা ছিল। যেদিন মা মরে যায় কোনো বোন আর কোনো চাচিকে দেখতে পাওয়া যায় না যে তার মনটা টানে মায়ের বাড়ি যায়। এরকম কোনো মা আছেন, মা চলে গেছে, মায়ের জন্য আপনি শেষ, আমি আর পাঁচ মিনিট আছি। এই মায়ের মায়ের জন্য আপনার অন্তর কি কাঁদে না? সেই মায়ের ভালোবাসার তাগিদে আপনি মায়ের জন্য অন্তত কিছু দেবেন। ভাই বাপজি, আপনার মা নাই, আব্বা কবরস্থ হয়ে গেছে, সে আব্বার জন্য আপনি কিছু দেবেন না। কোনো আছেন দশজন যুবক, মায়ের জন্য এক হাজার করে দশজন যুবক যদি পেতাম আল্লাহর হস্তে, এক দশজন যুবক যদি পেতাম, আমি আর পাঁচ মিনিট আছি, বলেন না যে ইনশাল্লাহ আমি দুই বস্তা সিমেন্ট দিয়ে দেব, আপনাকে অতটা চাপ করব না, আপনি খালি বসে হাত তুলেন, ইনশাল্লাহ আমি মসজিদের জন্য দুই বস্তা সিমেন্ট আল্লাহর জন্য দিব, মসজিদের আবাদ করার জন্য দিব। বলেন কোন আছেন আল্লাহর বান্দা, কোন বন্ধু, কোন ভাই, কোন বাপজি? দেখেন বিষ্ণু বলেছেন তোমার মাল তিন, তোমার।